হরি ওং নম শিবায়, হরি ওং নম শিবায়, হরি ওং নম শিবায়। আজকেও আলোচনা করব জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি আঙ্গিকে এবং তার সাথে যদি কোনো বাস্তু রিলেটেড বিষয় চলে আসে তাহলে বাস্তু বিষয়েও আলোচনা করব। তো আজ আলোচনা করব বিবাহ কোন লগ্ন এবং কোন রাশির ব্যক্তির পক্ষে কোন মাসে বিবাহ শুভ। দেখো, পঞ্জিকা, সাধারণ পঞ্জিকা বা ডাইরেক্টরি পঞ্জিকা তোমাদের সকলের বাড়িতেই প্রায় আছে, যেখানে বিভিন্ন পূজার সময় সেখানে দেওয়া থাকে শাস্ত্র অনুযায়ী, এবং বিভিন্ন সরকার, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, সেই পঞ্জিকায় যে দিন এবং যে লগ্ন বা ক্ষণের কথা উল্লেখ করা থাকে সেভাবেই তারা ছুটি ঘোষণা করে থাকে। কোন রাশি লগ্নের জন্য কোন মাসে বিবাহ শুভ? এখানে মাস বলতে সাধারণত আমরা ইংরেজি মাসে অধিক অভ্যস্ত, কিন্তু এটা খুব সোজা বিষয়, এমন কোনো ব্যাপার নয় যে এপ্রিল মাসের 14 তারিখ প্রায়, মানে সাধারণত কোনো কোনো সময় 15 তারিখ হয়ে থাকে, কোনো সময় 13 তারিখ, সেটা খুবই রেয়ার টু রেয়ার। এপ্রিল মাসের 14 তারিখ থেকে মে মাসের 13 তারিখ বৈশাখ মাস, মে মাসের 14 তারিখ থেকে জুন মাসের 13 তারিখ জ্যৈষ্ঠ মাস, এইভাবে এগিয়ে থাকে। খুব ইজি। যারা ক্যালেন্ডারকে কনভার্ট করে বিভিন্ন প্রাদেশিক ক্যালেন্ডারে, ইংরেজি ক্যালেন্ডারকে, তারা এটা খুব ভালোভাবে জানে। এটা জন্য খুব বেশি মানে সময় ব্যয় করতে হয় না। তাহলে বৈশাখ মাস is equal to কি পেলাম? এপ্রিলের 14 তারিখ থেকে মের 13 তারিখ বৈশাখ মাস। কোন রাশি লগ্নের জন্য কোন সময় বিয়েটা শুভ হবে? কোন রাশি লগ্নের জন্য কোন মাসে বিয়েটা শুভ? যদি আবার আমি বলছি, দেখে নাও, তাহলে রাশি কটি বা লগ্ন কটি? 12টি রাশি 12টি লগ্ন। মেষ রাশি বা মেষ লগ্নও হয়, যেমন মেষ রাশি হয় তেমন মেষ লগ্ন হয়। বৃষ রাশি বৃষ লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন। এগুলো দেখো মানে স্ক্রিনে যাচ্ছে, যেন তোমরা মনে রাখতে পারো।
মিথুন রাশি মিথুন লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন, তুলা রাশি তুলা লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, ধনু রাশি ধনু লগ্ন, মকর রাশি মকর লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন এবং মীন রাশি মীন লগ্ন। হয়ে গেল। সেরকম বাংলা মাস আশা করি তোমাদের বলতে হবে না, যদিও বাংলা থেকে ইংলিশে মানুষ অধিক বেশি অভ্যস্ত হয়ে পড়েছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তো এই 12 মাসের মধ্যে প্রতি মাসে কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহ হয় না। বৈশাখ মাসে বিবাহ হয়ে থাকে, জ্যৈষ্ঠ মাসে বিবাহ হয়ে থাকে, আষাঢ় মাসে বিবাহ সাধারণত হয় না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিবাহের দিন অনুযায়ী অতিরিক্ত বিবাহের দিন নির্ধারণ করে বিবাহ হয়। সেই অতিরিক্ত বিবাহের দিন নির্ধারণ করে বিবাহ শুভ কিনা সেটা বলবো। শ্রাবণ মাসে বিবাহ হয়ে থাকে, শ্রাবণ মাসে বিবাহ হয়ে থাকে, ভাদ্র মাসে বিবাহ হয় না, কিন্তু কখনো কখনো অতিরিক্ত বিবাহের দিন নির্ধারণ করে বিবাহ হয়ে থাকে। আশ্বিন মাসেও বিবাহ হয় না, কিন্তু কখনো কখনো অতিরিক্ত বিবাহের দিন নির্ধারণ করে বিবাহ হয়ে থাকে, কখনো কখনো হয়ে থাকে। কার্তিক মাসে বিবাহ হয় না, কখনো কখনো অতিরিক্ত বিবাহের দিন নির্ধারণ করে বিবাহ হয়ে থাকে। অগ্রহায়ণ মাসে বিবাহ হয়, পুরো মাসেই বিবাহ হয়। পৌষ মাসে বিবাহ হয় না। মাঘ এবং ফাল্গুন এই দুই মাসে অধিক বিবাহ হয়ে থাকে। মাঘ এবং ফাল্গুন বিবাহের পক্ষে শুভ মাস। চৈত্র মাসে বিবাহ হয় না, কিন্তু কখনো কখনো অতিরিক্ত নির্ধারণ করে বিবাহের দিন দেখবে যে পঞ্জিকাগুলোতে নির্ধারণ করা থাকে। তাহলে এখন প্রথমত কি দেখতে হবে যে বাবা মায়ের যে বিয়ের মাস, অর্থাৎ তোমার যে বাবা মা এবং তোমার যে শ্বশুর শাশুড়ি হবেন তাদের যে বিবাহের মাস, তাতে বিবাহ না করা ভালো। বলে কেন ভালো, কি ভালো, ডিটেল এর অবশ্যভাবেই বিশ্লেষণ আছে।
এবং যেমন আমাদের মানুষদের মধ্যে, বিশেষত হিন্দু ধর্মের মধ্যে ভাই বোনের বিষয় আছে, ভাই বোন, কাজিন, এদের আমরা নিজেদের ভাই বোনকে তো ভাই বোন হিসেবে মনে করি, এবং সাথে সাথে আমরা কি হয়, আমরা যারা কাজিন, কাকাতো, মামাতো, খুড়তুতো, পিস্ততো, তাদেরকেও আমরা ভাই বোন বলেই মনে করি। ভাইফোঁটা নেওয়া হয়, রাখি বন্ধন হয়ে থাকে ইত্যাদি। তো কেন ভাই বোনের মধ্যে বিবাহকে ট্যাবু ধরা হয়েছে সমাজে? TABOO, taboo মানে সমাজ বহির্ভূত, সমাজ পরিত্যক্ত, সমাজে তাচ্ছিল্যকর, যার মানেটা এসে দাঁড়ায়। তার কারণ কি? কারণ হচ্ছে বহু মানুষ তাকে জানতো না বা বলতো ঠিক আছে ভালোবাসা হয়ে গেছে যখন, পিস্তত দাদার সাথে, কাকাতো বোনের সাথে কি করা যাবে, এখন বিয়েই হয়ে গেল ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি তুমি জানো তো আজকের দিনেও মডার্ন সায়েন্স বলছে যেহেতু এদের ডিএনএ একই টাইপের, এদের মধ্যে হ্যান্ডিক্যাপড বাচ্চা বা বিকলাঙ্গ বাচ্চার জন্ম হয়ে থাকে। আমি কোনো ধর্মকে নিয়ে সায়েন্সের সাথে জোর করে গাঁটবন্ধন করার কোনো চেষ্টা করছি না, যা আছে তাই বলা হচ্ছে। হনুমান চালিসা তো পাল্টে যাবে না, আর হনুমান চালিসার মধ্যে সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব সম্পূর্ণভাবে লেখা রয়েছে, যা লেখা রয়েছে তা লেখা রয়েছে। জোর করে আমার ধর্মকে নিয়ে আমি আধুনিক বিজ্ঞানের সাথে জোর করে আমি নাটবল্টু দিয়ে জুড়বার চেষ্টা করছি, এরকম নয়, এরকম নয়। যে ভাই বোনের সাথে বিয়েকে তোমরা ছোটবেলা থেকে জেনেছো যে এটা ট্যাবু মানা হয় যে কোনো রকমের ভাই বোন। তাহলে যে কি দেখা যাচ্ছে, যাদের হয় এরকম বিয়ে তাদের মধ্যে বিকলাঙ্গের সংখ্যা খুব বেশি এবং বিকলাঙ্গ হয়ে থাকে। এবার মানুষ অনেক সময় আমি এই অফিস জীবনে এসে আমি কিন্তু মানে এরকম দেখেছি যে তারা তর্ক দিয়ে থাকে, দাঁড়ান দাঁড়ান, একজন, আমি নাম বলছি না, একজন বিখ্যাত বাংলা চলচ্চিত্রের পরিচালক, তিনি অনেক বাংলা বই টই করেছেন, অস্কার টস্কার পেয়েছেন, তো তিনি নাকি তার কোনো রকম কাজিনকে বিয়ে করেছিলেন, এরকম মানে তথ্য তারা আমাকে, আমি যারা তোমরা অনেক পুরাতন মানুষ আছো, মানে যারা তোমরা অনেক বছর ধরে টিভিতে এই অনুষ্ঠান দেখে আসছো, 2000 সাল, 1999, 98, 2001, 2002, 2003, তোমরা জানো যে ইউটিউব আসার পরে আমি ভিডিও মানে হচ্ছে এই অনুষ্ঠান করি তা নয়, তোমরা জানো যে আমি 22 বছরেরও বেশি টাইম ধরে এই কাজ করি।
তো সেখানে তারা কিন্তু এরকম তর্ক দিয়েছে বা এরকম যুক্তি দিয়েছে। অমুক জানেন তো ওই বিখ্যাত যে পরিচালক যিনি অস্কারও পেয়েছিলেন, তিনি কিন্তু তার মানে হচ্ছে কোনো বোনকে বিয়ে করেছিলেন, খুড়তুতো জ্যাঠতো মাসতুতো পিসতুতো। দেখো, তিনি বিয়ে করেছিলেন কি না সে আমি ব্যক্তিগতভাবে আমি তার ফ্যামিলি ফ্রেন্ড নই বা আমি তার ফ্যামিলি অ্যাস্ট্রোলজার নই বা আমি তার ফ্যামিলির পাশেও থাকি না, তো এটা আমার জানা নেই। কিন্তু তুমি যদি যে কোনো মডার্ন সায়েন্টিস্টকে জিজ্ঞেস করো বা তুমি যদি সায়েন্সের ইনফরমেশন যদি তুমি মানে ভরসা করো, তাহলে কিন্তু যে কোনো কিন্তু তোমার ডক্টর বলবেন হ্যাঁ এটা ঘটে থাকে, তাদের মধ্যে বিকলাঙ্গ সন্তানের সম্ভাবনা অধিক অধিক পরিমাণে হয়ে থাকে। এক নম্বর। দ্বিতীয় কথা, উনি তার কাজিনকে বিয়ে করেছিলেন বলে আমি আমার কাজিনকে বিয়ে করব, তাহলে উনি তো অস্কার পেয়েছেন, কোথাও আমি তো পাইনি। উনি তো বেঙ্গল ফেমাস, তা তো অস্কার যখন পেয়েছেন তো নিয়ার অ্যাবাউট তিনি ওয়ার্ল্ড ফেমাস একজন চিত্র পরিচালক, আমি তো হইনি। তো পুরো বিষয়টা নিয়ে তুমি ভাবো, একটি মানুষ 100% তার সমস্ত কিছুই যে সঠিক হবে তা হতে পারে না। কোনো মানুষের মধ্যে 10% কিছু নেগেটিভ থাকতে পারে, 2% থাকতে পারে, 5% থাকতে পারে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করব যদি কিছু পজিটিভ আমরা কারোর থেকে কিছু জানতে বা শিখতে পারি। তাহলে কি বলছিলাম, যেটা আমাদের আজকের বিষয়বস্তু, যেটা আমাদের আজকের বিষয়, সেটা হচ্ছে যে বিবাহ, কোন রাশি লগ্নের পক্ষে কোন মাসে বিবাহ করা শুভ, এটা হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু। আর সেক্ষেত্রে যে অনেকেই এই প্রশ্ন করেছ বা করো যে যদি প্রেম হয়ে গিয়ে থাকে আপন আত্মীয়র মধ্যে, ভাগ্নে ভাগ্নি এরকম এরকম আত্মীয়ের মধ্যে, এটা বৈধ কি বৈধ নয়? দেখো, এটা না তো ধর্মের দিক থেকে বৈধ, না তো সামাজিক দিক থেকে এটা তুমি হাসির পাত্র হবে, তুমি ট্যাবু হয়ে যাবে সমাজে। আর 3 নম্বর কথা, মেডিকেল সায়েন্সের দিক থেকেও এটি বৈধ নয়, এটি বৈধ নয়। তুমি একজন পুরুষ বা তুমি একজন নারী, তোমার জন্য অবশ্যই একজন নারী বা পুরুষ আছে, সঠিক নারী বা পুরুষ, যার সাথে তোমার ডিএনএ একই ধরনের হবে না, তুমি তার সাথে প্রেম ভালোবাসা বা তার সাথে তুমি বিয়ে করে তুমি তোমার সংসার জীবন তুমি শান্তিতে সুখে তুমি কাটাতে পারো।
এবার বিষয়, তাহলে এই অতিরিক্ত যে বিয়ের দিনগুলো, এগুলোতে বিয়ে করা যাবে কিনা বলবো। তাহলে আগে কি বলছিলাম যে বাবা মায়ের বিয়ের যে মাস, ধরো তোমার বাবা বা মায়ের শ্রাবণ মাসে বিয়ে হয়েছে, শ্রাবণ মাসে, আর তোমার শ্বশুর শাশুড়ির হচ্ছে মাঘ মাসে বিয়ে হয়েছে। তাহলে তোমরা যে বিয়ে করতে চলেছ দুজন, দেখো যে খুব ইম্পর্টেন্ট একটি পার্ট জীবনের, জীবনের অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট। বিয়ের পরে বহু মানুষ সফলতাকে ছুঁয়েছে, বিয়ের পরে বহু মানুষ সাংসারিক অশান্তিতে অনেক প্রকারে অবক্ষয় হয়েছে, তার পুরো মানে হচ্ছে স্বাস্থ্য নষ্ট হয়েছে, কেরিয়ার নষ্ট হয়েছে, আর্থিক জীবন নষ্ট হয়েছে এবং শেষমেশ আত্মহত্যার মতো পরিণতিও জীবনে ঘটে থাকে। ডিভোর্স তো মামুলি ব্যাপার। তো সেরকম কিছু না হয় তাহলে প্রথম যেটি একান্তভাবে প্রয়োজন সেটি হলো যেন এদিকে শ্বশুর শাশুড়ি মাঘ মাসে জন্ম, তাহলে মাঘ মাসে বিয়েটা রাখা যাবে না। আবার তোমার বাবা মায়ের শ্রাবণ মাসে জন্ম, শ্রাবণ মাসে বিয়ে রাখা যাবে না। তুমি যে কোনো অন্য মাসে বিয়ে রাখো, বৈশাখে রাখো, জ্যৈষ্ঠে রাখো, এদিকে তুমি অগ্রহায়ণে রাখো, এদিকে তুমি হচ্ছে ফাল্গুনে রাখো, এরকম সময় রাখো। এটা মূল কথা। দ্বিতীয় কথা, কেউ কেউ বলে থাকে আচ্ছা সেই মাসের 15 দিন পার করে কি বিয়ে দেওয়া যাবে? সেই মাসের ধরো তোমার বাবা মায়ের হচ্ছে শ্রাবণ মাসে জন্ম, তাহলে শ্রাবণ মাসে 15 দিন পার করে কি বিয়ে দেওয়া যাবে? বা তোমার শ্বশুর শাশুড়ির মাঘ মাসে তোমার শ্বশুর শাশুড়ির মাঘ মাসে হচ্ছে বিবাহ, আর তোমার মা বাবার হচ্ছে শ্রাবণ মাসে হচ্ছে বিবাহ। তাহলে অনেকে প্রশ্ন করে এই যে মাস, সেই মাসগুলোতে যদি বিবাহ আমরা একান্তভাবে দেই, হয় বাড়ি ভাড়া পাচ্ছি না, না হলে আমরা মানে অন্য কোনো ডেট পাচ্ছি না, ছেলে আবার দুবাই চলে যাবে, ছেলে আবার দিল্লি চলে যাবে, এরকম নানা প্রকারের কথা বলে থাকো। বা কারোর শরীর খুব খারাপ আছে, তিনি মারা যেতে পারেন, তাহলে 15 দিন পার করে বিয়ে দেওয়া যাবে কি না? দেখো 15 দিন পার করে বিয়ে দিতে গেলে অবশ্যভাবে তোমার যে সমস্ত সামাজিক রীতিনীতি আছে, সাথে তোমার হচ্ছে ধার্মিক রীতিনীতি আছে, যে সমস্ত প্রতিকার সেক্ষেত্রে দরকার, প্রিকশন দরকার, প্রতিকার দরকার, সেটা নিয়েই বিয়ে দেওয়া কিন্তু উচিত, না হলে কিন্তু উচিত নয়। বলে কেন বিয়ে তো বউ কারোর বিয়ে তো হয়ে গেল, কিছুই তো অসুবিধে হলো না, বিয়ে তো হয়ে গেল। বিয়ের যে প্রভাব তা এই মুহূর্তে ইনস্ট্যান্ট নয়, বিয়ের প্রভাব সারা জীবন ধরে তার প্রভাব চলবে। তুমি একটি সঠিক মেয়ের সাথে জীবনে সম্পর্কে বিয়ে করেছো না একটি বেঠিক মেয়ের সাথে বিয়ে করেছো, তুমি একটি সঠিক ছেলের সাথে বিয়ে করেছো নাকি একটি বেঠিক ছেলের সাথে বিয়ে করেছো, হতে পারে তুমি তা বিয়ের 11 বছর পর বুঝতে পারবে, 19 বছর পর বুঝতে পারবে, অথবা 25 বছর পরও বুঝতে পারবে।
সুতরাং বিয়ের প্রভাব, সম্পূর্ণ প্রভাব তুমি জীবনে এক্ষুনি পেতে শুরু করবে এমন নয়, এমন নয়। জীবনে হার্ডেলসে যখন তুমি তার হাত ধরে তুমি যখন জীবনের কঠিন অবস্থাগুলোকে পার করবে, যে কোনো প্রকারের কঠিন, তোমার আর্থিক কঠিনতা না আসতে পারে, তোমার শারীরিক কঠিনতা আসতে পারে, তোমার শারীরিক কঠিনতা না আসতে পারে, তোমার মানসিক কঠিনতা আসতে পারে, তোমার মানসিক কঠিনতা না আসতে পারে, তোমার সামাজিক কঠিনতা আসতে পারে। যে কোনো প্রকারের কঠিনতা তোমার জীবনে আসতে পারে, আসবে, আসবেই, পারে নয়। একটি মানুষের জীবনে কোনো প্রকারের কঠিনতা আসবে না, এটা অসম্ভব, এটা কোনো প্রকারের সম্ভব নয়, এটা কোনোভাবেই এটা সম্ভব নয়। সুতরাং সেটা কিন্তু তখন কিন্তু বোঝা যাবে। সুতরাং ওই 15 দিনের কথাও ছেড়ে দেওয়া ভালো। আর একান্তে যদি কোনো উপায় না থাকে, ডাক্তার সময় দিয়ে দিয়েছেন যে কেউ এক্সপায়ার করে যাচ্ছে অথবা এরকম বিষয় আছে যে তোমাকে অ্যাব্রড যেতে হবে, তুমি কোনো বিদেশি কোম্পানিতে তুমি কোনো প্রকারের জব করে থাকো ইত্যাদি ইত্যাদি, তাহলে দেখা যেতে পারে এবং প্রতিকারের সাপেক্ষে তার কোনো একটি দিনক্ষণ ওই 15 দিনের পরে নির্ধারণ করা যেতে পারে, কিন্তু না করাই ভালো। 3 নম্বর কথা, অতিরিক্ত বিবাহে, অতিরিক্ত যে বিবাহের ডেটে তোমার বিয়ে করা শুভ কেন? জীবনে তুমি বিয়ে কবার করতে চাও, একবার, দুবার, না তিনবার, না মেনি টাইমস? অবশ্যই একবার করতে চাও, বেশিরভাগ লোক তাই বলবে। তো সবাই একবার বলবে তা না, এর অন্যরকমের মেন্টালিটি মানুষও আছে। তো একবারই করতে চাও, তো তুমি অতিরিক্ত বিবাহের ডেটকে তুমি কিন্তু বেশি প্রেফার করো না, কারণ অতিরিক্ত বিবাহের ডেটগুলো কিন্তু রাশি লগ্নের দিক থেকে খুব বেশি কিন্তু মানে মুহূর্ত লগ্ন গণনার দিক থেকে খুব বেশি শুভ হয় না। অতিরিক্ত বিবাহের ডেটগুলো কিন্তু খুব বেশি শুভ হয় না, এটা কিন্তু একদম মানে পরীক্ষিত, দেখা বহুবার, তুমি যতবার তুমি পঞ্জিকার সাথে তুমি রাশি লগ্ন মুহূর্তগুলোকে দেখবে, শুভ নয়। অতিরিক্ত বিবাহের ডেটগুলো খুব শুভ হয় না। সুতরাং অতিরিক্ত বিবাহের ডেটগুলোতে বিয়ে দেওয়ার কথা না ভাবা ভালো। এবারে বলবে যে ইয়ে পাচ্ছি না, আমি বাড়ি ভাড়া পাচ্ছি না, আমি ম্যারেজ হল পাচ্ছি না, ব্যাঙ্কুয়েট পাচ্ছি না, ক্যাটারার পাচ্ছি না, তো তুমি একটু দেরি করো, অথবা তুমি যদি এমন হয়ে থাকে তাহলে তুমি ধার্মিকভাবে বিয়েটা তুমি সম্পূর্ণ করে নাও, আগেই তুমি ধার্মিকভাবে বিয়েটা করে নাও, তুমি রেজিস্ট্রিটা করে নাও। আর যেটা তোমার হচ্ছে মানে গেট টুগেদার, খাওয়া দাওয়া, পার্টি, একসাথে হওয়া সবাই মিলে, সেটা অন্য কোনো দিন রাখো, কিন্তু অতিরিক্ত বিবাহের দিনকে চুজ না করা খুব ভালো, খুবই ভালো। অতিরিক্ত বিবাহের দিন খুব কিছু কিন্তু শুভ নয়। এবারে যেটি বলি, সেটি হচ্ছে যে এই যে মাসগুলো যে রয়েছে, এই মাসের মধ্যে সব থেকে মানে কার পক্ষে কোন মাসে বিয়ে করা শুভ। দেখো, যদি তোমার মেষ রাশি হয়ে থাকে অথবা যদি তোমার তুলা রাশি হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার ফাল্গুন মাসে বিয়ে করাই সবথেকে বেশি শুভ। আবার বলছি, যদি তোমার মেষ রাশি মেষ লগ্ন অথবা তুলা রাশি তুলা লগ্ন হয়ে থাকে, আমি আবার রিপিট করছি, যদি তোমার মেষ রাশি মেষ লগ্ন অথবা তুলা রাশি তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার ফাল্গুন মাসে বিয়ে করা বেশি শুভ। এই যে রিপিট করার যে প্রবণতা না, কারণ যখন আমি অনুষ্ঠান প্রথম জীবনে করি 1995-এ, কিছু বাংলায় করি, কিছু হিন্দিতে করি, কিছু ওড়িয়াতে করি। তো সেখানে কি হলো, তখন তো আর এই মানে আমরা যখন এডিট করতাম তখন এডিটে তোমার হচ্ছে টাইম লাইন ছিল, তুমি কিন্তু তোমার হচ্ছে যে কোনো সফটওয়্যারেই তখন ম্যাক তখন এই মানে আমাদের দেশে অত বেশি প্রচলিত ছিল না, উইন্ডোজেই তখন করা হতো। তো তখন কি হতো, অ্যাডোব প্রিমিয়ার প্রো ইত্যাদি সফটওয়্যারে, তো সেখানে গিয়ে আমি বা আমরা গিয়ে হচ্ছে টাইম লাইনে গিয়ে বারবার শুনতে পারতাম। কিন্তু যখন টিভিতে টেলিকাস্ট হতো তখন তো আর, যখন টিভিতে টেলিকাস্ট হয় তখন তো সেটা কেউ বারবার করে শুনতে পারে না, যেটা ইউটিউবে সুবিধা আছে। ওর জন্য ওই বারবার করে বলবার যে প্রবণতাটা, ওটা আমার রয়ে গেছে। তো কি বলছিলাম, যদি তোমার মেষ রাশি মেষ লগ্ন হয় অথবা তুলা রাশি তুলা লগ্ন, দেখো এখানে ছক এখানে করে দেওয়া হচ্ছে, তাহলে ফাল্গুন মাসে বিয়ে সব থেকে বেশি শুভ, সব থেকে বেশি শুভ। নিশ্চয়ই তোমরা নোট ডাউনও করে নিয়েছো। এরপরে যেটা, সেটা হচ্ছে যে যদি তোমার বৃষ রাশি বৃষ লগ্ন হয়, যদি বৃষ রাশি বৃষ লগ্ন হয়, অথবা যদি তোমার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, অথবা যদি তোমার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, তাহলে তোমার জন্য কোনটা শুভ হবে? তাহলে তোমার জন্য শুভ হবে হলো মাঘ মাসে বিয়ে করা। কোন মাসে? মাঘ, মাঘ মাসে বিয়ে করা তোমার জন্য বেশি শুভ হবে। তাহলে তোমার জন্য মাঘ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। যদি তোমার মিথুন রাশি মিথুন লগ্ন হয়, কোন রাশি কোন লগ্ন? মিথুন রাশি মিথুন লগ্ন, অথবা যদি তোমার হয় ধনু রাশি ধনু লগ্ন, অথবা যদি তোমার হয় ধনু রাশি ধনু লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন অথবা ধনু রাশি ধনু লগ্ন, তাহলে তোমার বৈশাখ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। কোন মাসে বিয়ে করা বেশি শুভ হবে? মিথুন রাশি মিথুন লগ্ন এবং ধনু রাশি ধনু লগ্নের জন্য বৈশাখ মাসে বিয়ে করা বেশি শুভ হবে।
যদি তোমার কর্কট রাশি কর্কট লগ্ন হয়, অথবা যদি তোমার এই যে মকর রাশি মকর লগ্ন হয়, কর্কট রাশি কর্কট লগ্ন অথবা মকর রাশি মকর লগ্ন, তাহলে তোমার শ্রাবণ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। তাহলে তোমার শ্রাবণ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। কর্কট রাশি কর্কট লগ্ন অথবা মকর রাশি মকর লগ্নের জন্য শ্রাবণ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। যদি তোমার সিংহ রাশি সিংহ লগ্ন হয়, অথবা যদি তোমার কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হয়, সিংহ রাশি সিংহ লগ্ন অথবা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন অথবা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তাহলে তোমার কোন মাসে বিয়ে করা বেশি শুভ হবে? তাহলে তোমার জ্যৈষ্ঠ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। তাহলে তোমার জ্যৈষ্ঠ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। এবং যদি তোমার মীন রাশি মীন লগ্ন হয়, অথবা হচ্ছে তোমার কন্যা রাশি কন্যা লগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন অথবা মীন রাশি মীন লগ্ন, কন্যা রাশি কন্যা লগ্ন অথবা মীন রাশি মীন লগ্ন, তাহলে তোমার অগ্রহায়ণ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। তাহলে তোমার অগ্রহায়ণ মাসে বিয়ে করা বেশি শুভ হবে। এরপরের ভিডিওতে আমি বলবো, এরপরের ভিডিওতে বলবো কোন লগ্নে বিয়ে করা, কোন রাশি লগ্নের পক্ষে কোন লগ্নে বিয়ে করা বেশি শুভ হবে, কোন রাশি লগ্নের পক্ষে কোন লগ্নে বিয়ে করা বেশি শুভ হবে, সেটা আমি এর পরের ভিডিওতে তোমাদের কাছে বলবো। সেটা আমি তোমাদের কাছে এর পরের ভিডিওতে আমি তোমাদের কাছে বলবো। এবার যেটি আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, এবার যেটি আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি কি? সেটি হলো যে বিবাহ জটক বিচার। বিবাহ জটক বিচার কিন্তু প্রত্যেকটি বিয়ের ক্ষেত্রে বিবাহ জটক বিচার একান্তভাবে জরুরি। বিবাহ জটক বিচার না করে বিয়ে, যদি তোমাদের প্রেম করেই বিয়ে হচ্ছে, লাভ ম্যারেজ হচ্ছে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু বিয়ের আগে দেখে নেওয়া উচিত যে তোমাদের সাথে, অর্থাৎ তোমার সাথে তার ম্যাচমেকিং হচ্ছে তো। যদি না হয় তাহলে কিন্তু সেই সম্পর্কটা বেশি দিন কিন্তু টেকসই হবে না। তাহলে কিন্তু সেই সম্পর্ক কিন্তু খুব বেশি দিন টেকসই হবে না। বোঝা গেছে আমি কি বলছি? সেই সম্পর্ক কিন্তু খুব বেশি দিন টেকসই হবে না।
এরপরে যেটি তোমাদের কাছে বলবো এর পরের দিন ভিডিওতে, যে লগ্ন হয়, বিবাহের লগ্ন, গোধূলি লগ্নে বিয়ে হয়, আর একেবারে ভোর রাতের যে বিয়ে হয় সেটাকে বলে ঝাঁটা লগ্ন। এদিকে বলে গোধূলি লগ্ন, ওদিকে বলে একদম ভোর রাতে বলে ঝাঁটা লগ্ন। গোধূলি অর্থাৎ প্রতিদিন পঞ্জিকাতে সূর্য উদয় এবং সূর্য অস্তের সময় লেখা থাকে। ওই সূর্যের অস্তের যে সময়, ধরো লেখা আছে 5টা 16 মিনিট গতে, গতে মানে আফটার, মানে চলে গেল, মানে পাস্ট হয়ে গেল, গতে আফটার, আফটার 5টা 16-র পর থেকে। ধরো লেখা আছে 6টা 27 মিনিট গতে, গতে মানে আফটার, 6টা 27-এর পর থেকে, 6টা 27 থেকে নয়, 6টা 27-এর পর থেকে, বোঝা গেল? তাহলে এই যে গোধূলি হলো, ধরো আমরা জানি যে ভারতের যে অবস্থা, ভারতের যে ল্যাটিচিউড লঙ্গিটিউড এবং কলকাতার যে ল্যাটিচিউড লঙ্গিটিউড 88 22, শিলিগুড়ি হলে 88 ওদিকে থেকে গেল, ওদিকে হচ্ছে 23 24 এরকম। তো সেখানে কি হচ্ছে 23 নয় 24 এরকম, 24-এর থেকে একটু বেশি হবে। তো সেখানে কি হলো, সেখানে হচ্ছে যে আমাদের মোটামুটি এখানে যে অবস্থান থাকে তাতে গরমকালে আমাদের সূর্য ডুবতে ডুবতে 7টা 6:45 ইত্যাদি, আর ওদিকে শীতকালে 5টা 5:15 ইত্যাদি। আসাম গৌহাটি ওই সব দিকে সূর্য ডুবে যায় একেবারে 3:45 4টে। আবার ওইদিকে আমেদাবাদের দিকে সূর্য ডোবে রাত 8টা। যারা আমেদাবাদ থাকো, বরদা থাকো, তোমরা জানো রাত 8টা 8:15-তে সূর্য ডোবে গরমকালে। তো সেখানে 8:15 8:30 হয়ে যায়, তখনও মানে ডে লাইট অনেকটাই থাকে এরকম। 8:15-র সময় অনেক ডে লাইট থাকে, 8টা 20-তেও ডে লাইট থাকে এরকম। তো এবারে তুমি এইবার কি হলো ব্যাপার, সেটা হচ্ছে যে গোধূলি লগ্ন অনুযায়ী, তাহলে দেখো যে গোধূলির কিন্তু সময় কিন্তু পার হচ্ছে আলাদা আলাদা টাইমে। আমি একেবারে বাঙালির বিবাহ সম্পর্কে বলছি, আমি একেবারে হিন্দু বাঙালির বিবাহ সম্পর্কে বলছি, যে সেখানে কি হচ্ছে যে গোধূলি মানে হচ্ছে সে সূর্য যখন ডুবছে দেখবে ও সময় থাকে যে 4টে 52 মিনিট গতে বা 5টা 16 মিনিট গতে। তো 5টা 16 থেকে বিয়ের সময়টা শুরু হচ্ছে, দেখবে সেখানে দেওয়া আছে 6টা 54 মিনিট পর্যন্ত। অর্থাৎ বিয়েটা শুরু করাতে হবে এই 5টা 16 গতে, after 5:16 PM, within 6:56 PM, 6টা 56-র মধ্যে শুরু করে দিতে হবে। বিয়ের যে প্রসেস তা কিন্তু শুরু করতে হবে। তার মানে তোমার বিয়েটা ওই লগ্নে হচ্ছে, এটা ধরা হবে যে তোমার ওই লগ্নে বিয়ে হচ্ছে। আর যদি শুরু না করতে পারলে তুমি এই সময়, তারপর দেখবে আবার নেক্সট টাইম দেওয়া আছে 7টা 22 মিনিট গতে 8টা 29 মিনিট পর্যন্ত, এরকম লেখা থাকে। তো সেখানেই তারপরে কিন্তু ওটা কিন্তু আর তোমার কিন্তু গোধূলি লগ্ন হলো না। তা কোন লগ্নগুলোকে কি বলে সেটা বলবো, কোনটা হচ্ছে গোধূলি, কোনটা ঝাঁটা। সবার একেবারে সন্ধেবেলার যে লগ্নটা সেটা হচ্ছে গোধূলি, যে ফার্স্ট লগ্ন, ফার্স্ট ম্যারেজ লগ্ন হচ্ছে গোধূলি, আর লাস্ট ম্যারেজ লগ্ন হচ্ছে ঝাঁটা লগ্ন। তার মাঝখানে 4টে থেকে 5টা, সর্বাধিক 6টা পর্যন্ত, 6টা মানে 6খানা পর্যন্ত বিয়ের লগ্ন থাকে। প্রত্যেকটা লগ্নকে কি বলে তা বলবো, আর কোন রাশির পক্ষে, কোন লগ্নের পক্ষে, কোন লগ্নে বিয়ে করা শুভ, কোন রাশি লগ্নের পক্ষে কোন লগ্নে বিয়ে করা শুভ তা বলবো আগামী এপিসোডে। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়। যদি তোমরা নিয়মিত অনুষ্ঠান দেখতে চাও, আরও সাপোর্ট করতে চাও, তাহলে তোমরা লাইক করে দিও। যদি তোমাদের মন থেকে লাগে এই ভিডিওটি লাইক করার যোগ্য, এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের সুবিধা হবে নেক্সট টাইম তোমাদের কাছে প্রেজেন্ট হতে। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়।